খ এবং গ বিভাগের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন হচ্ছে ফ্রেনেল ও ফ্রনহফার শ্রেণীর অপবর্তনের মধ্যে পার্থক্য লিখো। এটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় 2011, 2014, 2017 এবং 2019 সালে এসেছিল। তো পার্থক্যের কথা বললেই আমরা জানি দুই পাশে এরকম করে লিখতে হয়। তো এই পাশে লিখলাম ফ্রনহফার অপবর্তন আর এই পাশে হচ্ছে ফ্রেনেল অপবর্তন। তো এক নম্বরে যে সকল অপবর্তনের ক্ষেত্রে প্রতিবন্ধক বা ছিদ্র হতে আলোক উৎস এবং পর্দা উভয়ই কার্যকরভাবে অসীম দূরত্বে অবস্থান করে তাকে ফ্রনহফার শ্রেণীর অপবর্তন বলে। আর এই ফ্রেনেল অপবর্তনের ক্ষেত্রে আমাদের অসীমের জায়গায় শুধুমাত্র সসীম শব্দটা হবে, মানে যে সকল অপবর্তনের ক্ষেত্রে প্রতিবন্ধক বা ছিদ্র হতে আলোক উৎস এবং পর্দা উভয়ই কার্যকরভাবে সসীম দূরত্বে অবস্থান করে সে সকল অপবর্তনকে ফ্রেনেল অপবর্তন বলে। দুই নম্বরে লিখব অসীম দূরত্বে আপতিত তরঙ্গসমূহের ক্রিয়ার লব্ধিফল এবং তাতে আনতি গুরুত্বপূর্ণ। আর অসীম দূরত্বে অপবর্তিত তরঙ্গসমূহের ক্রিয়ার লব্ধিফল এবং এতে দূরত্বই গুরুত্বপূর্ণ। তিন নম্বরে লিখব এক্ষেত্রে আপতিত তরঙ্গমুখ সমতল আর এক্ষেত্রে আপতিত তরঙ্গমুখ গোলকীয় বা চোঙাকৃতির। অপবর্তনকারী রন্ধ্র বা প্রতিবন্ধক বৃদ্ধি করে অপবর্তন সমন্বয় সম্ভব, আর অপবর্তনকারী রন্ধ্র বা প্রতিবন্ধক বৃদ্ধি করে অপবর্তন সমন্বয় সম্ভব নয়। লাস্ট একটা আছে, সেটা হচ্ছে এই অপবর্তনের গাণিতিক ব্যাখ্যা সহজ ও নিখুঁত, আর এই ফ্রেনেল অপবর্তনের ক্ষেত্রে অপবর্তনের গাণিতিক ব্যাখ্যা জটিল এবং নিখুঁত নয়। তো এই হচ্ছে মূলত ফ্রেনেল ও ফ্রনহফার শ্রেণীর অপবর্তনের মধ্যে পার্থক্যগুলা। এটা অনেক আসে, ভালো করে এটা একটু পড়ে যেতে হবে।